মোটর শুভাযাত্রা উত্তর সমাবেশে এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা উত্তর জেলার সম্মানিত সেক্রেটারি, দেবিদ্বার উপজেলা পরিষদের সাবেক সফল ভাইস চেয়ারম্যান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার দেবিদ্বার আসনের জন্য সম্ভাব্য এমপি পদপ্রার্থী জননেতা জনাব সাইফুল ইসলাম শহীদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জননেতা জনাব সাইফুল ইসলাম শহীদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী উনিশ জুলাই ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত জাতীয় সমাবেশকে সফল করার লক্ষ্যে দেবিদ্বার উপজেলা ও পৌর জামাতের উদ্যোগে আজকের এই মোটর শোভাযাত্রা উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সংগ্রামী দেবিদ্বারবাসী, আমরা আগামী উনিশ জুলাই ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামের পক্ষ থেকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য একটি নির্বাচনে পরিণত করার লক্ষ্যে যে সাত দফা কর্মসূচি ঘোষণা করা হয়েছে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি, জুলাই আন্দোলনে শহীদদের বিচার কার্য সম্পন্ন, ফেসিবাদ আওয়ামী লীগের বিচার কার্য সম্পন্ন এবং জুলাই সনদ বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতকরণের লক্ষ্যে যে ঐতিহাসিক জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে, সেই সমাবেশকে বাস্তবায়ন করার জন্য আমরা দেবিদ্বার সর্বস্তরের মানুষদের কাছে আহ্বান জানাচ্ছি, আসুন আগামী দিনে জামাত ইসলামী যে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ বিনির্মাণের লক্ষ্যে কাজ করে যাচ্ছে, সাত দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে জামাতের সেই ঐতিহাসিক জাতীয় সমাবেশে আমরা দলে দলে যোগদান করে সমাবেশকে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। সংগ্রামী দেবিদ্বারবাসী, এদেশের মানুষ কোন ফেসিবাদকে আর রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না। আমরা বিগত দিনে একটি আওয়ামী ফেসিবাদের কবল থেকে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের মানুষকে মুক্ত করলেও এদেশের মানুষ এখনো ফেসিবাদ থেকে মুক্ত হতে পারে নাই। এখনো মিটফোর্ডের সামনে ব্যবসায়ী সোহাগকে নির্মমভাবে পাথর দিয়ে হত্যা করার মতো যে বর্বরোচিত ঘটনার অবতারণা করা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আজকে দেশপ্রেমিক রাজনৈতিক দল এনসিপির নেতা এবং কর্মীদের যে পদযাত্রার কর্মসূচি, সেই কর্মসূচিকে আজকে গোপালগঞ্জে প্রতিহত করার লক্ষ্যে আমি দোসরেরা যে অনাকাঙ্ক্ষিত আক্রমণ করেছে, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে কোন দূষণের কে বাংলাদেশকে আর নেতৃত্ব দিতে না পারে, সেই লক্ষ্যকে সামনে রেখে আগামী উনিশ জুলাই জাতীয় সমাবেশকে বাস্তবায়ন করার উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।